আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে। এখন 2টার বেশি বাজতেছে, আমার রান্না এখনও কমপ্লিট হয় নাই। আর রান্না কিন্তু অলরেডি কিছু করেও ফেলছি। আজকে বাড়িতে মেহমান আসবে, তো এই জন্য আসলে মুরগিটা বাজার থেকে পাঠাইতে দেরি হয়েছে, যার কারণে আমার কাটা কুটা পরিষ্কার বাছাই একটু দেরি হয়েছে, বসাইতেও দেরি হয়েছে। তো এদিকে চুলার উপরে তো মুরগি আছে, মুরগির মাংস বসাইছি, আর সাথে তো পোলাও করছি। এই যে পোলাওগুলো কিন্তু মাশাআল্লাহ একদম ঝরঝরে হয়েছে। তো পোলাওটা আগে বসানোর কারণ হচ্ছে কি, পোলাওটা তো কিছুক্ষণ একটু ডিম জালের মধ্যে রাখা লাগে, একদম অল্প জালের মধ্যে, যাতে ভালো করে চালটা সিদ্ধ হয়। তো আমার পোলাওটা কিন্তু একদম পারফেক্টলি সুন্দরও হয়েছে। আর এদিকে এই তো বেগুন দিয়ে আলু ভাজি করেছি, তারপর সাথে ব্রিগেড মাছ রান্না করেছি, আর এই তো টমেটো সালাদও কুটে রাখছি আমি। আর রান্না করেছি মিষ্টি কুমড়া। অনেকদিন পর কিন্তু মিষ্টি কুমড়া তরকারি রান্না করছি আজকে। ইদানিং বেশিরভাগ মিষ্টি কুমড়া খাওয়াই হয় না, তো আজকে শাশুড়ি ভ্যান গাড়িওয়ালা থেকে মিষ্টি কুমড়া কিনছিল, বাজার থেকে কিন্তু নিয়ে দেয়নি। আমার শাশুড়িরও নাকি খুব খেতে ইচ্ছে করছিল। তো এই তো রান্না বান্না অলরেডি মোটামুটি কমপ্লিট, এখন শুধু মুরগির মাংসটা হলেই রান্না বান্না শেষ, সবাই খাবে। তো অলরেডি কিন্তু মুরগির মাংস কমপ্লিট, এখন ঝোল দিয়ে দিব। অনেকক্ষণ হয়েছে আমি বসাইছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আর লাইক কমেন্ট অবশ্যই একটা শেয়ার দিবেন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। দেখুন বন্ধুরা, আমার ছেলে এসে কিন্তু হাজির। ওর একটুকু দেরি সহ্য হয় না, খিদা লাগছে। বলছি যে মুরগির মাংস এখনো হয় নাই, তবু ওরে দিতাম। তো ওর খাবারটা প্রথমে আমি বেড়ে দিচ্ছি। এই যে একটু পোলাও নিচ্ছি, আরেকটু, আচ্ছা আরেকটু। তারপরে মুরগির মাংস একটা দেই। মুরগির মাংস কষানো অবশ্য হয়েছে, এখন শুধু একটু ঝোল দিব, নামামো। মুরগির মাংস হয়ে গেছে কিন্তু আম্মু, ধরো এই যে আম্মু তোমারে রান্দা দিচ্ছি।
এক পিস।
এই যে ধরো, হ্যাঁ এক পিস।
রান্দার লাগবে না, কিছু দেন, আমি রান্দিলে আর এক পিস দেন।
আচ্ছা ঠিক আছে, আরেকটা দিতাম, আরেকটা হাড্ডি দিই। হ্যাঁ এই যে এটা হাড্ডি দিচ্ছি, ছাকনার হাড্ডি, ধরো যাও, খুশি যাও। ওহ রে, একটু দেখে হাঁটে না রে। এই তো দেখতে পাচ্ছেন মুরগির মাংসের মধ্যে কিন্তু আমি ঝোল দিয়ে দিছি, আর সাথে একটু ধনিয়া পাতা দিছি। আমার কাছে কেন জানি ধনিয়া পাতা দিলে অনেক ভালো লাগে, তাই মুরগির মাংসের সাথে একটু ধনিয়া পাতা দিছি। তো মুরগির মাংস হইতে আর বেশি সময় নেই, এখন শুধু একটু উতরাইবো, 2-3 উতরানি দিলে তারপর নামিয়ে ফেলবো। রান্না বান্না তো কমপ্লিট, কিছু মানুষের খাওয়াও হয়ে গেছে। আর মেহমান বলছিলাম, মেহমানকে এই যে দেখুন, আমি আমার মেয়েকে বাসায় রেখে আসছিলাম, আমার সাথে আনি নাই, তো আজকে আসছে, এই হচ্ছে মেহমান। এর জন্যই আজকে পোলাও মুরগি রান্না করছি। ও বলছিল রোস্ট খাইবো, কিন্তু আমি রোস্ট রান্না করতে পারিনি, আসলে দেরি হয়ে গেছে, এজন্য বাজার থেকে নিয়েও দিছিল দেরিতে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।